হ্যালো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, কোন ভুলগুলো করলে আপনার SMS আসবে না, এমনকি লক্ষ্মীর ভান্ডারে কোন কোন ডকুমেন্টসগুলো দিলে আপনি টাকা পাবেন, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন তো সবাই করছে, কিন্তু সকলেরই কিন্তু SMS আসছে না। যারা যারা আবেদন করছে তার মধ্যে অনেকের SMS আসছে, অনেকের SMS আসছে না। তো সেক্ষেত্রে বলে রাখি, আপনি যদি মোবাইল নাম্বার ঠিক দিয়ে থাকেন, এবার মনে করুন যারা সাবমিট করছে তাদের তো অনেক ফর্ম জমা করতে হচ্ছে, সাবমিট করতে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি মনে করুন যে কোনো একটা নাম্বার তাদের ভুলবশত কারণে সাবমিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার SMSটি আসছে না। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো রকম কোনো কারণ নেই, আপনি মোবাইল নাম্বার ঠিক দিয়েছেন তা সত্ত্বেও আপনার SMS আসছে না। আর তার সঙ্গে মুখ্যমন্ত্রী কিন্তু তাদেরকে পরিষ্কার বলে দিয়েছে যত দ্রুত সম্ভব এই প্রকল্পের টাকা মানুষকে দিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই টাকা দেওয়ার কথা বলা হয়েছে। আর তিনি কিন্তু এটাও বলেছেন যে 1 তারিখ থেকেই আমাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আর সেই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এবার যে সমস্যাটি দাঁড়াচ্ছে সেটা হচ্ছে SMS আসছে না। তো SMS পেতে হলে কি করতে হবে তা নিয়ে কিন্তু অলরেডি আমি ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে বানিয়ে দিয়েছি। কিন্তু এখানে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা আজকের ভিডিওতে আলোচনা করব, লক্ষ্মীর ভান্ডারের SMS যদি আপনার না এসে থাকে, ID নাম্বার যে রয়েছে সেই ID নাম্বারটি যদি আপনি পেয়ে যান তাহলেই কিন্তু আপনার আর কোনো চিন্তা থাকবে না। SMS যদি নাও আসে সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা নেই, আপনি ID নাম্বার পেলেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে আবেদন করেছেন আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক থাকতে হবে, তাহলেই আপনি এই ID নাম্বার আপনার SMS না আসলেও আপনি পাবেন। তো কোথায় পাবেন, কিভাবে কি করতে হবে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই লাস্ট অব্দি দেখুন, পরিবার সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানানোর চেষ্টা করুন। নতুন পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন, যেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি আপনার ফোনের নোটিফিকেশনে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমত আমরা কোন SMSটা পাচ্ছি বা কোন SMSটা পাবো আবেদন করার পর, এই SMSটা পাবো যেখানে কিনা আমাদের অ্যাপ্লিকেশনটা রিসিপ্ট হয়েছে তাদের কাছে, তার একটি ID নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ID নাম্বারটির কথা আমি বলছি না, আমি যে ID নাম্বারটির কথা বলছি সেটা হচ্ছে দ্বিতীয়বার আরেকটা SMS পাঠানো হচ্ছে সবার কাছে, যাদের সমস্ত কিছু ঠিক আছে, যাদের প্রথম অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছে তাদেরই কিন্তু এই দ্বিতীয় SMSটি পাঠানো হচ্ছে। এখানে কিন্তু যে অ্যাপ্লিকেশন আইডিটি দেওয়া রয়েছে, এই অ্যাপ্লিকেশন আইডি প্রথমে যে SMSটি পাঠানো হয়েছিল তার অ্যাপ্লিকেশন আইডি কিন্তু সেম, ঠিক আছে। এবার আমি যে আইডিটির কথা বলছি সেটা হচ্ছে বেনিফিশিয়ারি আইডি। এই বেনিফিশিয়ারি আইডি যদি আপনার কাছে থাকে, আপনি যদি পেয়ে যান তাহলে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের থেকে টাকা পেয়ে যাবেন। বেনিফিশিয়ারি আইডি মানেই হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপনার যে টাকার লিস্ট সেটাতে নাম উঠে গেছে, ঠিক আছে। তো সেখান থেকে এই বেনিফিশিয়ারি লিস্ট অনুযায়ী কিন্তু এখন টাকা দেওয়া শুরু হবে। তো বেনিফিশিয়ারি আইডি যারা যারা পেয়েছে তাদের কিন্তু আর কোনো রকম কোনো চিন্তা নেই, তারা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এই বেনিফিশিয়ারি নাম্বারটি আপনি কীভাবে পাবেন? তো আপনার এখনও কোনো রকম কোনো SMS আসেনি, আপনি সপ্তাহখানেক বা 10 দিন হয়ে গেছে, আপনি কিন্তু এর আগে যাবেন না। মিনিমাম সপ্তাহ 10 দিন যদি আপনার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন, ঠিক আছে। এর আগে যদি আপনি যান আপনাকে বলা হবে যে সপ্তাহখানেক এখনও হলো না, আপনার এত তাড়া কিসের, আমাদের তো ফর্মগুলো সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে বলে দিচ্ছে আগে কিন্তু কেউ যাবেন না, মিনিমাম এক সপ্তাহ এরপরে যদি যান সেক্ষেত্রে কিন্তু আরও সুবিধা হবে, ঠিক আছে। এবার মনে করুন আপনি যে দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন, ফর্ম উঠিয়েছিলেন সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে এবং সেখানে জমা দিয়েছিলেন, তো সেই দুয়ারে সরকার ক্যাম্প আপনার এলাকায় যেখানে হয়েছিল সেখানে কিন্তু আপনাকে পরে যেতে হবে, ঠিক আছে। মনে রাখবেন আপনি কিন্তু সপ্তাহ 10 দিন পরে যাবেন, গিয়ে তাদেরকে বলবেন যে স্যার, বা যদি সেখানে ম্যাডাম থাকে তাহলে বলবেন যে স্যার বা ম্যাডাম, আপনাদেরকে আমার একটা প্রশ্ন ছিল বা আমার একটা রিকোয়েস্ট ছিল যে আমি জমা করেছিলাম, আমার সমস্ত ডিটেলস ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত আমার SMS আসেনি, কিন্তু আমার পাশের বাড়ির লোকের বা আমার পাড়ার অনেকেরই SMS চলে এসেছে যারা আমরা একসঙ্গে ফর্ম ফিল আপ করেছিলাম। সেক্ষেত্রে কিন্তু তখন তিনি কী করবেন, আপনাকে বলবেন যে আপনার দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি দিন। এবার যাদের দেওয়া হয়নি তাদের কিন্তু বলতে হবে যে আমার দুয়ারে সরকার রেজিস্ট্রেশন আইডি নাম্বার দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু আপনি দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার যদি যাদের দেওয়া হয়েছে তাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার, আধার কার্ড আর হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো নিয়ে যাবেন। যদি কোনো সমস্যা থাকে তখন কিন্তু সরাসরি আপনাকে বলে দেওয়া হবে এবং যদি আপনার সমস্ত ডিটেলস ঠিক থাকে সেখান থেকে কিন্তু আপনাকে আইডি নাম্বারটি দিয়ে দেওয়া হবে। ভবিষ্যতে আপনি চেক করতে পারবেন। এমনকি যদি আপনার বেনিফিশিয়ারি আইডি তারা লিখে দেয় তখন কিন্তু আপনি সঙ্গে সঙ্গে তাদেরকে বলবেন যে স্যার আমার বেনিফিশিয়ারি আইডিটি কি আমি পেতে পারি, অর্থাৎ তখন তাদেরকে কিন্তু বলতে হবে যে বেনিফিশিয়ারি আইডি খুব উপকৃত হব। তো যদি আপনার বেনিফিশিয়ারি আইডি হয়ে যায়, এই দুটো আপনার হয়ে যাওয়ার কথা, বা যে কোনো একটা যদি হয় সেটাও নিয়ে আসবেন। আপনার যদি রিসিপ্ট আইডি নাম্বার দেওয়া হয় সেটাও আপনি নিয়ে আসবেন, সেটা দিয়ে কিন্তু পরে ভবিষ্যতে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে। আর যাদের দুটো আইডি বেনিফিশিয়ারি আইডি হয়ে যায় সেই আইডিটি নিয়ে আসবেন, ব্যাস আপনার আর কোনো চিন্তা করার কারণ নেই, আপনার কোনো রকম কোনো SMS প্রয়োজন নেই, কিছু প্রয়োজন নেই। এই বেনিফিশিয়ারি আইডি আপনার কাছে থাকলেই মনে করবেন যে আপনি টাকা মাসে মাসে এখন থেকে যতদিন প্রকল্প চলবে, যতদিন এই প্রকল্প আছে ততদিন কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। মাসে মাসে 500 টাকা, যদি আপনি 1000 টাকার যোগ্য হয়ে থাকেন তাহলে আপনি 1000 টাকা পাবেন, বুঝতে পারছেন? তো এই যে আইডিটি বেনিফিশিয়ারি আইডি, এই আইডি হলেই আপনি টাকা পেয়ে যাবেন, আপনার কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই। আশা করি বোঝাতে পেরেছি আমি। এবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও যদি কাজ না হয়, তারা যদি বলে যে আমরা এখান থেকে আর কিছু করতে পারবো না, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই। পরে কিন্তু আমাদেরকে কোথায় যেতে হবে সেটাও আমি বলে দিয়েছিলাম, তাও বলে দিচ্ছি। তো গ্রামাঞ্চলের মানুষদের জন্য হচ্ছে ভিডিও অফিস, আর শহরাঞ্চলের লোকের জন্য হচ্ছে এসডি অফিস। সেখানে গেলে কিন্তু আমাদের এই কাজগুলো করে দেওয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেখানে গিয়ে কাজগুলো করাতে কিন্তু কিছুটা সময় দিতে হবে। চিন্তা করার কারণে মুখ্যমন্ত্রী এর সঙ্গে আরও একটা জিনিস বলে দিয়েছে, কেউ যদি 6 মাস পরও আবেদন করে সে কিন্তু সেপ্টেম্বর থেকেই টাকা পেয়ে যাবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে যখনই আবেদন করুক সেপ্টেম্বর মাস থেকে কিন্তু টাকা দেওয়া হবে। তো সেক্ষেত্রে কোনো চিন্তা করার কারণ নেই, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা একটি ভেরি ইম্পর্ট্যান্ট আপডেট আপনাদের জন্য, আপনাদের দুশ্চিন্তা দূর করার জন্য এই আপডেট ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানানোর চেষ্টা করবেন। আপনার মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আপনার SMS এসেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত দুয়ারে সরকারের কন্ট্যাক্ট করুন, তারা যদি বলে দেয় যে আপনাকে এখানে যেতে হবে তাহলে আপনি সরাসরি সেখানে চলে যাবেন।